Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে নতুন একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের রিসেন্টলি যে টাকাটা তারা পাচ্ছেন, মানে কারেন্টলি সেখানে তোমরা জানো যে ৯,০০০ টাকা করে, ঠিক আছে। এবং প্রথমত ৮,২৫০ টাকা করে ছিল, কিন্তু পরবর্তী সময় মুখ্যমন্ত্রীর দ্বারা সেটা ৭৫০ টাকা করে বৃদ্ধি করে এই ক্ষেত্রে ৯,০০০ টাকা করে করা হয়েছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কর্মীদের ৯,০০০ টাকা করে তারা অলরেডি এখন পাচ্ছেন সে বেতন বৃদ্ধি করার পর, তো সেটা বেড়ে কিন্তু ১৫,০০০ টাকা করে হতে চলেছে। মানে যারা ৯,০০০ টাকা করে পেতেন তারা এখন কিন্তু ১৫,০০০ টাকা করে পাবেন। তো এখন কোশ্চেনটি রইল যে কীভাবে করে, কারণ অবশ্যই যেহেতু বেতন বৃদ্ধি করা হলো ৪-৫ বছর পর এবং সেখানেও শুধুমাত্র ৭৫০ টাকা আর হঠাৎ করে ডাইরেক্টলি ১৫,০০০ টাকা, এটা একটা অবাস্তব মনেই হতে পারে সকলেরই। বাট এখানে কিভাবে করে এই বিষয়টা নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে এটা ছাড়াও তোমাদের স্মার্টফোন রিগার্ডিংও আপডেট উঠে আসছে, কবে দেওয়া হবে না দেওয়া হবে। ইনসেন্টিভ নিয়ে তোমাদের আগেও জানিয়েছিলাম, ইনসেন্টিভ নিয়েও একটা নতুন তথ্য এসেছে যেটা তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, সবচেয়ে ব্রেকিং যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে যে সমকাজে সমবেতন। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু সমকাজে সমবেতনটা লাগু হতে চলেছে এবং এই সমকাজের সমবেতনটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। আমি এর আগের ভিডিওগুলোতেও কিন্তু জানিয়েছিলাম যে সমকাজের সমবেতন এবং পে কমিশন এই দুটো কিন্তু বসার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে সমকাজের সমবেতনটা নিয়ে লেটেস্ট আপডেটটা, সেই আপডেটটা হচ্ছে যে সমকাজের সমবেতন কিন্তু কর্মীদেরকে এখানে দেওয়া হবে, মানে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মী যারা রয়েছেন সকলকেই কিন্তু এটার যে নিয়মটি রয়েছে এটার আওতায় নিয়ে আসা হবে এবং সেই ক্ষেত্রে তোমাদেরকে সরাসরি এখানে বেতনটা ৯,০০০ টাকা থেকে বেড়ে ১৫,০০০ টাকা করা হবে, ঠিক আছে। এখন অনেক কোশ্চেন থাকতে পারে যে কীভাবে করি, তো কারণ কীভাবে বলতে কি যে ৯,০০০ টাকা থেকে ডাইরেক্টলি ১৫,০০০ টাকা একবারে এতগুলো বেতন বৃদ্ধি। তো দেখো, এতদিন পর্যন্ত যেসব করে বেতন বৃদ্ধি হয়েছে এটা কিন্তু বছরে বছরে বৃদ্ধি হয়েছে, কিন্তু নতুন নিয়ম কিন্তু কোনো রকম লাগু হয়নি। সে কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার, তারা নিজস্ব মতন করে বেতন বৃদ্ধি করেছেন। সে কোনো জায়গায় ৫০০ টাকা, কোনো জায়গায় ১,০০০ টাকা, কোনো জায়গায় ২,০০০ এবং কোনো জায়গায় ৩,০০০ ম্যাক্সিমাম কিন্তু বেতন বৃদ্ধি আমরা দেখতে পেরেছি অল ওভার ইন্ডিয়াতে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের। কিন্তু আজকে যে বিষয়টি, এটা হচ্ছে যে তোমাদের সরাসরি নতুন একটা স্কিম বা নতুন একটা নিয়ম, যেই নিয়মের আওতায় কর্মীদেরকে নিয়ে আসা হবে এবং তারপর তাদের এখানে বেতন বৃদ্ধিটা করানো হবে। তো সেই ক্ষেত্রে এখানে কবে থেকে লাগু হবে, পশ্চিমবঙ্গে কবে চালু হতে চলেছে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে থাকে। তো সেটাও আমি তোমায় জানাচ্ছি। তো দেখো, তো সেটা অবশ্যই একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে তোমাদের যে সমকাজের সমবেতনটা, এটা কিন্তু অন্যান্য মানে বিভিন্ন অন্য যে রাজ্যগুলো রয়েছে সব রাজ্যের জন্য প্রযোজ্য হবে, শুধুমাত্র যে একটা রাজ্য পশ্চিমবঙ্গ তা নয়। পশ্চিমবঙ্গে এটা কিন্তু তোমাদের দুর্গাপূজার পরে পরে তোমাদের কিন্তু এটা লাগু হবে, কারণ এখনই কিন্তু লাগু হবে না, কারণ এটা নিয়ে একটা নতুন নিউজ উঠে আসছে যেখানে বলা হচ্ছে সমকাজের সমবেতন নিয়ে। তো সেই ক্ষেত্রে পরবর্তী সময় তোমাদের হবে, এই ২০২৪-এই কিন্তু হওয়ার সম্ভাবনাটা প্রচণ্ড রয়েছে, ঠিক আছে। কারণ যেটা লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী 2024-এই এটা কিন্তু লাগু হতে চলেছে। সেই ক্ষেত্রে বেনিফিটটা কী হবে? বেনিফিট হচ্ছে ডাইরেক্টলি ৯ হাজার টাকা থেকে কিন্তু ১৫,০০০ টাকার মতন বেতন কিন্তু সরাসরি কর্মীদের এক লাফে বৃদ্ধি করতে চলেছে নতুন নিয়ম অনুযায়ী, ঠিক আছে? আর দ্বিতীয়ত যে আপডেটগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে স্মার্টফোন নিয়ে, তো স্মার্টফোন কবে দেওয়া হবে কারণ তোমরা জানো, এবং অন্যান্য রাজ্যতে যেসব জায়গাতে দেওয়া হয়নি পোষণ ট্র্যাকার অ্যাপস যেহেতু ইউজ করা হচ্ছে, স্মার্টফোন দেওয়া হয়নি, সেখানে কিন্তু কর্মীরা রিসেন্টলি যে একটা আপডেট রয়েছে গোয়াতে, সেখানকার কর্মীরা কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ করবেন না, এ নিয়ে তারা কিন্তু স্ট্রাইক করেছেন। কারণ যেহেতু তাদেরকে স্মার্টফোন দেওয়া হচ্ছে না বা স্মার্টফোন দেওয়া হলে পরে কম দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি মানে কম বলতে কি বাজেট কম, সেই কম টাকাতে মোবাইল কিনলে পরে মোবাইল হ্যাং করছে, তো এরকম কিন্তু দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসে কাজ করবেন না, এ নিয়ে তারা কিন্তু আন্দোলন করছেন। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গও কিন্তু সেম প্রবলেম ফেস করছে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা। যদিও কিনা ঘোষণা করা হয়েছিল যে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত তারা এই স্মার্টফোনের টাকাটা পাননি। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।